আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি আমি জেজে ফ্যাশন পয়েন্টে। সো জেজে ফ্যাশন পয়েন্ট থেকে আজকে দেখিয়ে দেবো ফুলপরি গাউনের বিভিন্ন কালার, নতুন কিছু প্রিন্ট আসছে, তো সেই কারণেই আর কি দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
জি আপু, এটা ডিটেলসটা বলে দিই শুরুতেই।
সো হ্যাঁ
এটার মধ্যে আপনার কলারে থাকবে, কুশন করা থাকবে, প্লাস এটা কিন্তু চারশো ইঞ্চি প্লাস ঘেরের প্রোডাক্ট।
হ্যাঁ এখানে কিন্তু সুন্দর করে বাটন করা আছে, আর হাতাটা কিন্তু এই যে এরকম কুচি সিস্টেমের হবে, এখানে ইলাস্টিক দেওয়া আছে।
এখানে শো বাটন দেওয়া আছে।
আর ঘেরটা হবে হচ্ছে চারশো প্লাস, ঠিক আছে? এই যে বিশাল ঘের আছে, যেটা হচ্ছে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি।
হিউজ ঘের,
আর এটা লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, বডি হবে সর্বোচ্চ আটচল্লিশ পর্যন্ত। সেটার ভিতরে আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হিউজ কালার চলে আসছে। কালারগুলো আমি দেখাই, তারপর প্রাইসটা বলতেছি।
ওকে, সো এই একটা কালার রয়েছে, খুবই সুন্দর এই কালারটা।
প্রাইসও থাকবে অনেক ডিসকাউন্ট। ব্ল্যাক কালারের মধ্যে ঘেরও থাকবে বড়।
আচ্ছা, এটারই আরেকটা কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা আরেকটা কালার।
যে এই হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও খুবই সুন্দর দেখতে, প্রাইস রেঞ্জও কিন্তু বেশ রিজনেবল। হ্যাঁ, কত টাকা দিচ্ছেন ভাইয়া?
প্রাইস এবার আমরা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা বারোশো পঞ্চাশ টাকাতে।
জি,
ওকে, এটা কিন্তু চোদ্দশো পঞ্চাশ টাকা করে ছিল, তারপর তেরোশো ছিল, এখন বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা আমরা দিয়ে দিচ্ছি।
আর এটা আছে ডলার পাতি, ডলার পাতি গাউনগুলোর কিন্তু অনেক চাহিদা, তো সেখানে কিন্তু তোমরা এটাও পেয়ে যাচ্ছ অনলি বারোশো পঞ্চাশ টাকাতে।
কালার জি, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো নেক্সট আরো প্রিন্ট রয়েছে, প্রিন্ট গুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে মাল্টিস্টোন থাকবে,
হুম, এটা একটা রয়েছে,
মাল্টিস্টোন হিউজ কালার আসছে এগুলোর মধ্যে,
খুবই সুন্দর, এটার প্রাইসও সেম, মাত্র বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এভারেজ মানে ভাইয়া মার্কেটে সবচেয়ে কম দামে দিচ্ছে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
এর চেয়ে কমে এই বোরখাগুলো বা এই গাউনগুলো কেউ দিবে না, এইটুকু গ্যারেন্টি, ঠিক আছে?
একটা কালার
সো নেক্সট কালার চলে যাচ্ছি, এই একটা কালার আছে,
মিষ্টি কালার, পুরো ঘের থাকবে চারশো ইঞ্চি প্লাস, হিউজ ঘের।
খুবই সুন্দর। হুম,
আর এটার মধ্যে আপনার ম্যাচিং করে ইনার দেওয়া থাকবে, লং ইনার থাকবে।
সবগুলোর সাথে ইনার, একদম এই যে নিচের কুচি পর্যন্ত, ঠিক আছে? সো আমি নেক্সট কালারে যাব,
এই যে আরেকটা কালার, হোয়াইটের মধ্যে পার্পল,
এটাও খুব সুন্দর, ঠিক আছে? এই যে দেখতেই পাচ্ছ, প্রাইস পড়ছে হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। আপনি একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, স্টক আউট শেষ হওয়ার আগে।
প্রিন্টগুলো শেষ হয়ে গেলে দেখা যাচ্ছে যে এগুলো কিন্তু আর নতুন করে রিস্টক হয় না, সো অর্ডার করতে হলে একটু দ্রুত অর্ডার করতে হবে।
হ্যাঁ,
আর সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকে, সো সেই ক্ষেত্রে যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা প্রোডাক্টগুলো পারচেস করতে পারছো।
একটা হবে অলিভ কালারের মধ্যে,
হুম, সুন্দর। নেক্সট কালারে চলে যাচ্ছি, এই কালারটাও কিন্তু দেখতে অসাধারণ, প্রাইস রেঞ্জ হচ্ছে সেম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আরো একটা দেখাই দিচ্ছি, এটা নতুন আসছে I think, খুবই সুন্দর এটা, প্রাইস অনলি অনলি বারোশো পঞ্চাশ।
এই আর একটা কালার দেখ, মাল্টি স্টোন। হ্যাঁ, মাল্টি কালার
আরো একটা দেখাই দিব, এটা আছে কলা পাতা কালারের মধ্যে, এটা এত দারুণ লাগে, এটা ভিডিওর থেকে ইন রিয়েলে বেশি সুন্দর।
এই যে
প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এগুলো কিন্তু এখন সামার, সো সেক্ষেত্রে সবাই ট্যুরে গেলে কিন্তু এটা পড়তে পারবে, দেখতে খুব ভালো লাগবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। জি, আর ফুললি ইনার তো করা থাকবেই।
হুম, ওকে, এটা দেখাচ্ছি, খুবই সুন্দর দেখতে।
এই যে আরেকটা,
হ্যাঁ, প্রাইস পড়ছে হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আমি আরো একটা দেখাবো তোমাদেরকে, এটাও একটা আছে,
এটা আপনার মাল্টি কালারের মধ্যে, এটা রংধনু টাইপ, এটাও অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ। নেক্সট আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এই যে দেখো।
এটার মধ্যে ইয়েলো কালার ফ্লাওয়ার থাকবে, যেহেতু চারশো ইঞ্চি প্লাস সবগুলোরই।
হুম, আচ্ছা, আরো একটা দেখাই দিব তোমাদেরকে, এই যে এটাও খুব সুন্দর দেখতে, সেম রেঞ্জ বারোশো পঞ্চাশ।
কাস্টমার ডিমান্ডের জন্য আমরা ডলার পাতি ছাড়া কিছু প্রোডাক্ট এনেছি। এগুলোও খুবই সুন্দর কালার।
ওকে, মানে এগুলো তো ডলার পাত্তি হবে না, তাই তো?
না, এগুলোতে ডলার পাতি হবে না।
এগুলো তো ডলার পাত্তি হবে না। সেগুলো কত করে আছে?
এটাও বারোশো পঞ্চাশ টাকা অনলি।
বারোশো পঞ্চাশ টাকা। কাপড় কিন্তু থাকছে সবগুলো জর্জেট, ঠিক আছে, সফট জর্জেট।
সব জর্জেট থাকছে, সবগুলোতেই ফুললি না করা।
সো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এই যে দেখো,
এই যে আরেকটা কালার, ব্ল্যাকের পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, প্রাইস অনলি বারোশো পঞ্চাশ। নেক্সট কালার দেখাবো, অনেক কালার কিন্তু স্টকে আসছে। সো I think যে এর মধ্যে তোমাদের কোনোটা না কোনোটা ভালো লেগেই যাবে, ঠিক আছে?
রয়্যাল ব্লু কালারের মধ্যে
ঠিক আছে, এই একটা দেখাবো লাস্ট, এইটারই হচ্ছে ব্ল্যাক কালার।
এটা, হ্যাঁ ওটা ব্ল্যাক কালার হয়েছে,
হ্যাঁ, এটাও সুন্দর, প্রাইস অনলি অনলি বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে যে যে ফ্যাশন পয়েন্টে। সো আজকে ভিডিও শেষ করবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।